ইতিহাস চর্চা বা হিস্টোরিওগ্রাফি। নমস্কার, আমি সবার কানু স্যার। আজকের ইতিহাসের বিষয় হচ্ছে হিস্টোরিওগ্রাফি বা ইতিহাস চর্চা। হিস্টোরিওগ্রাফি বলতে বোঝায় হিস্ট্রি অফ হিস্ট্রি। ইতিহাস তত্ত্বের ইংরেজি প্রতিশব্দ হল হিস্টোরিওগ্রাফি, মানে হচ্ছে the art of writing history. ইতিহাস হলো আক্ষরিক অর্থে মানব কাহিনী, মানব জাতির অগ্রগতি ও বিজয় যাত্রার কাহিনী, the work done by mankind. এই কাহিনীর ব্যাখ্যাকার ও গবেষক হলেন ইতিহাসবিদগণ। আর ঐতিহাসিক বা ইতিহাসবিদদের এই কর্মকাণ্ডকেই বলা হয় ইতিহাস চর্চা বা হিস্টোরিওগ্রাফি। ইতিহাস চর্চা গড়ে ওঠে মূলত দুটি বিষয়কে ভিত্তি করে: ইতিহাসের বিষয়বস্তু, ইতিহাসের লিখন পদ্ধতি বা রচনা শৈলীর উপরে। আধুনিক ইতিহাস তত্ত্বের জনক এবং ইতিহাসের প্রামাণ্য তথ্যবিদ্যার প্রতিষ্ঠাতা হলেন জার্মান ঐতিহাসিক লিওপল্ড ভন র্যাঙ্কে। তিনি মনে করতেন ইতিহাসের বিষয়বস্তু হবে বস্তুনিষ্ঠ। ভারতে প্রথম লিখিত ইতিহাস গ্রন্থের মর্যাদা দেওয়া হয় কলহন রচিত রাজতরঙ্গিনী, যেটি এগারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে রচনা হয়েছিল। এটি হচ্ছে কাশ্মীর রাজ্যের ইতিবৃত্ত। তবে ভারতে ইতিহাস রচনার প্রকৃত সূচনা হয় ব্রিটিশ শাসনের পর থেকে। এবার আসছি different ideologies in the field of historiography, ইতিহাস চর্চার বিভিন্ন দৃষ্টিভঙ্গি। ইতিহাস চর্চা নিয়ে যেমন যথেষ্ট বিতর্ক রয়েছে, তাকে কেন্দ্র করে বিভিন্ন দৃষ্টিভঙ্গি গড়ে উঠেছে। তাহলে এক এক করে প্রত্যেকটা দৃষ্টিভঙ্গি নিয়ে এখানে বলবো। প্রত্যেকটা দৃষ্টিভঙ্গি এর প্রবর্তন কারা করেছেন এবং এই দৃষ্টিভঙ্গির ঐতিহাসিক কারা। প্রথমে বলছি যুক্তিবাদী বা রেশনালিস্ট হিস্টোগ্রাফার। কোনো ঘটনা বা তথ্যকে যুক্তির মাধ্যমে বিচার করা এবং তার দ্বারা সত্যে উপনীত হওয়াকেই যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি বলা হয়। Hegel, Bradley, Leopold von Ranke, Gibbon, David Hume প্রমুখ ছিলেন যুক্তিবাদী দৃষ্টিভঙ্গির প্রবর্তক। তারপরে দ্বিতীয় পর্যায়ে হচ্ছে আপেক্ষিকতাবাদী বা রিলেটিভিস্ট। ইতিহাসের সঙ্গে বর্তমানের একটি নিবিড় সম্বন্ধ রয়েছে, তাই বর্তমানের প্রয়োজনেই ইতিহাস রচনা যুক্তিযুক্ত বলে যারা মনে করেন তাদের মতবাদ আপেক্ষিকতাবাদ দৃষ্টিভঙ্গি নামে পরিচিত। Robinson, Dilthey, Benedetto Croce, Beard, R G Collingwood, Bury, Charles Austin, Dilthey প্রমুখ ছিলেন আপেক্ষিকতাবাদী ইতিহাসবিদ।
এবার আসছি পজিটিভিস্ট বা দৃষ্টিবাদী অথবা প্রত্যক্ষবাদী। যে দৃষ্টিভঙ্গি সহযোগে ইতিহাসবিদগণ ইতিহাসগত সত্যানুসন্ধান করেন এবং তা প্রতিষ্ঠাকল্পে কঠোরভাবে বিজ্ঞানভিত্তিক রীতিনীতি অনুসরণ করেন, তাই দৃষ্টিবাদী বা প্রত্যক্ষবাদী প্রত্যক্ষবাদী দৃষ্টিভঙ্গি নামে পরিচিত। John Barnell Dury, Ernest Lewis Leibniz, Barnell Dury, Ernest Lewis Leibniz, Auguste Comte, Mommsen, Maitland প্রমুখ হচ্ছেন পজিটিভিস্ট হিস্টোরিওগ্রাফার। এটা বহু চর্চিত দৃষ্টিভঙ্গি হচ্ছে মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি, মার্কসিস্ট স্কুল অফ হিস্টোরিওগ্রাফি। যে সকল ঐতিহাসিকরা সাম্যবাদের প্রণেতা কার্ল মার্কসের দ্বন্দ্বমূলক বস্তুবাদের নিরিখে ইতিহাস রচনার পক্ষপাতী, তারা মার্ক্সবাদী ঐতিহাসিক নামে পরিচিত। আর এই দৃষ্টিভঙ্গির ঐতিহাসিকগণ হলেন কার্ল মার্কস নিজে, Maurice Dobb, Christopher Hill, Rajnipam Dutta, Irfan Habib, Sushovan Sarkar, Bipan Chandra, D D Kosambi, Romila Thapar, Rameshchandra Sharma, Sumit Sarkar, S N Roy প্রমুখ। এবার আসছি সবচেয়ে প্রিয় একটি দৃষ্টিভঙ্গি, যেটা আমার নিজেরও খুব প্রিয় দৃষ্টিভঙ্গি, সেটা হচ্ছে জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি বা ন্যাশনালিস্ট হিস্টোরিওগ্রাফি। জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি কাকে বলে? যে ইতিহাস চর্চা ঐতিহাসিকরা স্বদেশের ঐতিহ্য সংস্কৃতির সর্বাধিক গুরুত্ব প্রদান করে নিজ জাতির গৌরব গাথা প্রচার করেন, তা হলো ইতিহাস চর্চার জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি। আর Joseph Arthur, Maurice Barr, Macaulay, Freeman, Bancroft, Kipling, Rameshchandra Majumdar, Acharya Jadunath Sarkar, Tarachand, Bishweshwar Prasad, Jernias, Dolman, Thierry প্রমুখ ছিলেন জাতীয়তাবাদী ঐতিহাসিক। এবার পরের দৃষ্টিভঙ্গি হচ্ছে অ্যানাল স্কুল, অ্যানাল গোষ্ঠীবাদী। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে ফ্রান্সে the anal নামক পত্রিকা একদল ঐতিহাসিক যে সকল ইতিহাসের অনুসন্ধান দেন তা অ্যানাল গোষ্ঠীর ইতিহাস চর্চা নামে পরিচিত। এরা মার্ক্সবাদী মতবাদে বিশ্বাসী হলেও অর্থনীতি অপেক্ষা সমাজ সংস্কৃতির বেশি গুরুত্ব দেন। আর এমন দৃষ্টিভঙ্গির ঐতিহাসিকগণ হলেন Marc Bloch, George Braudel, Roy Ladurie, Lucien Febvre, Lefebvre, Subal, George Roux de Labrousse প্রমুখ। ইম্পিরিয়ালিস্ট স্কুল বা সাম্রাজ্যবাদী।
ঊনবিংশ শতকে দুর্বল রাষ্ট্রগুলির উপর উন্নত ইউরোপীয় দেশগুলির অর্থনৈতিক, রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠার কাহিনী ইতিহাস চর্চায় সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গির পরিচয় বহন করে। Rudyard Kipling, James Mill, William Hunter, Vincent Smith, Holden Farber, Eric Stock, J F Stephenson, Henry Maine, William Wilson Hunter, Alfred Lowell প্রমুখ ছিলেন সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গির ইতিহাসবিদগণ। ক্যামব্রিজ গোষ্ঠীবাদী, Cambridge school of historiography. Cambridge বিশ্ববিদ্যালয়ে স্যার লিউইস নেপিয়ারের ইতিহাস দর্শন ও ভারতীয় জাতীয়তাবাদকে অবজ্ঞা করে যারা মূলত ইতিহাস চর্চা করেন তাদেরকে ক্যামব্রিজ গোষ্ঠীর ইতিহাসবিদ বলা হয়। John Gallagher, Gordon Johnson, Anil Seal, Francis Robinson আর রজতকান্ত রায় প্রমুখ ছিলেন ক্যামব্রিজ গোষ্ঠীবাদী। নিম্নবর্গ বা সাবাল্টার্ন হিস্টোরিওগ্রাফি। অত্যন্ত অন্তজ দলিত মানুষদের কথা ইতিহাসের বিষয়বস্তু করে যারা ইতিহাস চর্চা করেন তাদের বলা হয় নিম্নবর্গীয় বা সাবাল্টার্ন ঐতিহাসিক। Barrington Moore, Eric Hobsbawm, George Rode Ladurie, doctor Ranajit Guha, Partha Chattopadhyay, Gautam Bhadra, Gyan Pandey, Gayatri Chakravorty, Shahid Amin, Dipen Chakraborty প্রমুখরা হলেন সাবাল্টার্ন হিস্টোরিওগ্রাফার। প্রগতিপন্থী school, hippest school of historiography. নির্দিষ্ট কোনো ঐতিহাসিক গোষ্ঠী বা দৃষ্টিভঙ্গির মধ্যে না থেকে সম্পূর্ণ স্বাধীন দৃষ্টিভঙ্গি নিয়ে যারা ইতিহাস রচনা করেন তাদেরকে বলা প্রগতিপন্থী। ডক্টর অমলেশ ত্রিপাঠী, তপন চৌধুরী, ডক্টর অসীম দাশগুপ্ত প্রমুখ ছিলেন প্রগতিপন্থী ঐতিহাসিক। উত্তর আধুনিকবাদী গোষ্ঠী, post modernist school of historiographer. আধুনিক যুগ পেরিয়ে বর্তমানে একমেরু বিশ্ব রাজনৈতিক পরিস্থিতিতে জীবজগৎ, সংসার, সংস্কৃতি সবই অনিত্য, নিয়ম পরিবর্তনশীলতার মধ্য দিয়ে সদা সর্বদা নতুন নতুন কর্মসৃষ্টি করে চলেছে বলে যারা মনে করেন, সেই সব দার্শনিক ও সমাজবিজ্ঞানীরা পরিচিত হন উত্তরাধুনিক গোষ্ঠী নামে। Michel Foucault, Jacques Derrida, Ketaki Kosari, Dyson প্রমুখ ছিলেন উত্তরাধুনিক ইতিহাসবিদ। এবার শেষ দৃষ্টিভঙ্গি, ধর্মীয় দৃষ্টিভঙ্গি বা রিলিজিয়াস আইডিওলজি। যারা মনে করেন যে সমগ্র জগৎ ও তার ঘটনাবলী স্বয়ং ঈশ্বরের ইচ্ছায় এবং ঈশ্বর কর্তৃক নিয়ন্ত্রিত হচ্ছে, তাদের চিন্তাধারাকেই বলা হয় ধর্মীয় দৃষ্টিভঙ্গি। Saint Augustine, Ranke, Hegel, Arnold Toynbee প্রমুখ ঐতিহাসিক ধর্মীয় দৃষ্টিভঙ্গির প্রবর্তক।